Hello student, welcome to Jayashri teaching class. এখন আমরা ভূগোল থেকে তিন নম্বর মডেল সেটটা সলভ করব। দেখো প্রথমে কি রয়েছে, বিভাগ ক। একে বলেছে পনেরোশো উনিশ সালে ম্যাগেলান যে দেশ থেকে যাত্রা শুরু করে সেটি হলো কি ফ্রান্স। এক বছরের চেয়ে একদিন বড় হয় শুক্র গ্রহে। উত্তর গোলার্ধে দিন সবচেয়ে বড় হয় একুশে জুন। কলকাতার প্রতি পাঁচ স্থানে দ্রাঘিমা হয়ে যাবে ডি একানব্বই ডিগ্রি তিরিশ মিনিট পশ্চিম। নিরক্ষরেখায় এক ডিগ্রি অন্তর দুটি দ্রাঘিমার মধ্যে পার্থক্য হয় একশো এগারো কিমি। পৃথিবীর দীর্ঘতম পর্বত শ্রেণী হল ডি আন্দিজ। সাত, আবহবিকার সৃষ্ট শিথিল স্তরের নাম কি? রেগোলিথ। এরপর কি রয়েছে, পৃথিবীর গড় তাপমাত্রা হয়ে যাবে পনেরো ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমবঙ্গের ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্ট পাস হয় যে সালে? দু হাজার সাত সালে। ডি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। দশ, ভারতের বৃহত্তম কয়লা খনি হল ঝরিয়া। এগারো, ভারতের জাতীয় বিদ্যুৎ সংস্থা এনটিপিসি স্থাপিত হয় এ উনিশশো পঁচাত্তর সালে। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় ডি শিলিগুড়িকে। একসঙ্গে দুটি একক দেখানো হয় সি তুলনামূলক রৈখিক স্কেলে। মৌজা মানচিত্র আঁকা হয় যে স্কেলে তা হয়ে গেল D one is to three thousand nine hundred sixty. এরপর হচ্ছে বিভাগ খ, ঠিক ভুল। পৃথিবীর মেরু প্রদেশীয় অভিকর্ষের মান বেশি, ঠিক। সতেরোশো একাশি সালে হার্সেল ইউরেনাস গ্রহটির অস্তিত্ব প্রমাণ দেন, এটা হয়ে যাবে কি ঠিক। নেক্সট তিন, মাউন্ট মোনাডনক পাহাড় একটি মোনাডনক, ঠিক। পর্বত বেষ্টিত মালভূমি নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চলে গড়ে ওঠে, ঠিক। রাসায়নিক আবহবিকারের খনিজ মৌলের পরিবর্তন ঘটে, ভুল। কুমেরু মহাদেশ আন্তর্জাতিক সম্পদের উদাহরণ, ঠিক। তিস্তা নদী জেমু হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে, ভুল। শূন্যস্থানে উপযুক্ত শব্দগুলি লেখো। পৃথিবীর পরিধি পরিমাপে এরাটোস্থেনিস স্টেডিয়া একক ব্যবহার করেন। তারপর বলেছে পরস্পর বিপরীত দ্রাঘিমা রেখা দুটি যোগ করলে যে পূর্ণবৃত্ত পাওয়া যায় মহাবৃত্ত বলে। কৃত্রিম উপগ্রহের সাহায্যে ভূপৃষ্ঠের কোনো স্থানের অক্ষাংশ, দ্রাঘিমাংশ ও উচ্চতা নির্ণয়ের পদ্ধতিকে কি বলে? জিপিএস বলে। ভারতে কোন শ্রেণীর আকরিক লোহা পাওয়া যায় বেশি? Haematite, magnetite. গ্রামীণ এলাকার জমি ভূমি জরিপ করা হয় মৌজা মানচিত্রের দ্বারা। ইলুভিয়েশন প্রক্রিয়ায় পদার্থের স্তর থেকে বিস্তরে বিস্তরে সঞ্চিত হয়। কস্তম্ভ খস্তম্ভ মেলাও। ভারতের সর্বেক্ষণ বিভাগের সদর দপ্তর হয়ে যাবে কি দেরাদুন, ডি। সেলের সদর দপ্তর রয়েছে সি নতুন দিল্লি। পশ্চিমবঙ্গের উষ্ণতম স্থান এফ তোরাং। পশ্চিমবঙ্গের শুষ্কতম স্থান হয়ে যাবে বি সুইসা। ভারতের বৃহত্তম লিগনাইট খনি হয়ে যাবে এ নেভেলি। বিশ্বের বৃহত্তম তৈল শোধনাগার রয়েছে কোথায়? ই জামনগর। এরপর হচ্ছে ডিতে বলেছে দু একটি শব্দে উত্তর দাও।
যেখানে বলেছে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার জালিকাকে কি বলে? ভূজালক বা ভৌগোলিক জালক। অসংখ্য মানচিত্র সংকলিত পুস্তকে কি বলা হয়? অ্যাটলাস বলে। পশ্চিমবঙ্গে কোন দুর্যোগের প্রাধান্য সবচেয়ে বেশি? ঘূর্ণিঝড়। এরপর করব আমরা বিভাগ গ। দেখে নাও কি রয়েছে। আমি যেগুলো তোমার রায়মার্টিন থেকে পাইনি সেগুলো আমি ছায়া থেকে কিন্তু করিয়েছি, ঠিক আছে। দেখো প্রথমে রয়েছে সৌর বছর বা ক্রান্তীয় বর্ষ কাকে বলে, এটা ছায়া থেকে দেখাচ্ছি। পৃথিবীর নিজ অক্ষের উপর আবর্তিত হতে হতে ঘড়ির কাঁটার বিপরীতে নির্দিষ্ট পথে নির্দিষ্ট সময় তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ডে সূর্যকে প্রদক্ষিণ করে একে সৌর বছর বলে। এরপর রয়েছে ছায়াবৃত্ত, ঠিক উপরে রয়েছে, দেখে নাও। পৃথিবীর গোলাকার হওয়ায় পৃথিবীর যে অর্ধাংশ সূর্যের সামনে থাকে সেই অংশ আলোকিত হয় ও বিপরীত অর্ধাংশ অন্ধকারাচ্ছন্ন হয়। এই আলোকিত ও অন্ধকারাচ্ছন্ন অর্ধাংশ যে কাল্পনিক বৃত্তাকার সীমারেখায় মিলিত হয় তাকে কি বলে? তাকে ছায়াবৃত্ত বলে, ঠিক আছে। নেক্সট দেখো কি রয়েছে। নেক্সট আমাদের বলেছে সিল্ট মালভূমি কাকে বলে, যেটা তোমরা পেয়ে যাবে কত পেজে? ছায়াতে ছিয়াত্তর পেজে রয়েছে সিল্ট মালভূমি, দেখে নাও। সিল্ট হলো প্রাচীন মালভূমি, প্রায় একশো কোটি বছর আগে সৃষ্ট। এগুলি ক্ষয়প্রাপ্ত হয়ে মালভূমির সৃষ্টি হয় এবং ভূগাঠনিকভাবে এরা সুস্থিত, যেমন ব্রাজিলীয় সিল্ট, কানাডীয় সিল্ট, এগুলো হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। এরপর বলছে মালচিং কি, যেটা রায়মার্টিনে একশো একাত্তর পেজে রয়েছে। শুষ্ক বা মরুপ্রায় অঞ্চলে মাটির উপর লতাপাতা, খড়কুটো, ঘাস, আগাছা প্রভৃতি বিছিয়ে রাখলে মাটির বাষ্পীভবনের হার হ্রাস পায় এবং আর্দ্রতা বজায় থাকে, ফলে চাষাবাদের সুবিধা হয়। মৃত্তিকা সংরক্ষণের এই পদ্ধতিকে কি বলা হয়? মালচিং বলা হচ্ছে। এরপর রয়েছে আমাদের পাঁচ নম্বর কোশ্চেন, যেখানে বলেছে উত্তর চব্বিশ পরগনা দুটি পর্যটন কেন্দ্রের নাম কি? এটা হয়ে যাবে দক্ষিণেশ্বর, ব্যারাকপুর, টাকি, বিভূতিভূষণ বন্যপ্রাণী অভয়ারণ্য, এগুলো হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। দুই ধরনের কয়লার নাম হয়ে যাবে বিটুমিনাস, লিগনাইট। দুটি মানবীয় বিপর্যয় হয়ে যাবে যুদ্ধ, অগ্নিকাণ্ড, পারমাণবিক বিস্ফোরণ। দুটি জলবায়ুগত বিপর্যয় বন্যা, খরা, দাবানল, এগুলো, ঠিক আছে। এরপর রয়েছে কি বিভাগ ঘ, যেখানে বলেছে অক্ষরেখা ও অক্ষের মধ্যে পার্থক্য দেখাও। এটা রয়েছে ছায়া থেকে, ছায়া থেকে রয়েছে একশো সরি ছায়া থেকে রয়েছে পঞ্চাশ পেজে, দেখে নাও, ছোট্ট করে আছে, দেখে দিচ্ছি। পৃথিবীর প্রথমে হবে ধারণা, পৃথিবীর কেন্দ্রের মধ্য দিয়ে বিস্তৃত উত্তর ও দক্ষিণ মেরু সংযোগকারী কাল্পনিক সরলরেখাকে বলা হয় পৃথিবীর অক্ষ। পৃথিবীকে পূর্ব পশ্চিমে বেষ্টনকারী কাল্পনিক বৃত্তাকার রেখাগুলিকে বলা হয় অক্ষরেখা।
অক্ষ হয়ে যাবে পৃথিবীর সংখ্যা, অক্ষ হয়ে যাবে একটি আর অক্ষ রেখা হয়ে যাবে একশো সাতাত্তরটি। পরিচিতি, অক্ষ মেরুরেখা নামে পরিচিত আর অক্ষ রেখা যে সমাক্ষা রেখা নামে পরিচিত, ঠিক আছে। এরপর বলেছে কি, এরপর বলেছে সূর্যের আপাত দৈনিক গতির ফলে কি হয়। এটা আমি ক্লিয়ারভাবে কিছুই পাইনি তেমনভাবে সহায়িকাতে, আমি জাস্ট কাকে বলে বলতে পারি দেখে নাও। পৃথিবী নিজের অক্ষের চারিদিকে পশ্চিম দিকে পূর্ব দিকে আবর্তন করছে বলে আমরা প্রতিদিন সকালবেলা সূর্যকে পূর্ব আকাশে উদয় হতে এবং পশ্চিম আকাশে অস্ত হতে অস্ত যেতে দেখি। আপাত দৃষ্টিতে সূর্যের এই চলনকে আপাত দৈনিক গতি বলে। এর থেকে আমরা একটা পয়েন্ট পেলাম কি, আপাত দৈনিক গতির ফলে কি আমরা সূর্যকে তোমার পূর্ব দিকে উদিত হতে আর পশ্চিম দিকে অস্ত যেতে দেখি, একটা পয়েন্ট হয়ে গেল। প্লাস হচ্ছে এটা দেবে দেখো, বাস্তবে উপযোগিতা সূর্যের আপাত গতির উপর নির্ভর করে দিনের নানান সময় যে পূর্বাহ্ন, মধ্যাহ্ন, অপরাহ্ন ইত্যাদি কিন্তু নামকরণ করা হয়েছে। অ্যাকচুয়ালি ওই ঘটনাগুলি ঘটছে, ঠিক আছে। নেক্সট নেক্সট আমাদের কি বলেছে যে একটি ছকের সাহায্যে দেখাও মালভূমির বিভিন্ন শ্রেণী বিভাগ। এটা রয়েছে একশো তিরিশ পেজে, এটা রায় মার্টিনে, ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি দেখে নাও। যে মালভূমি ভূ আলোড়ন মালভূমি, ক্ষয়কার্যের ফলে গঠিত মালভূমি, লাভা সঞ্চিত মালভূমি আর অন্যান্য সমভূমি। যেখানে তোমার ভূ আলোড়নজাত মালভূমিকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, পর্বতবেষ্টিত মালভূমি, মহাদেশীয় বা সিল্ট মালভূমি, চ্যুতি গঠিত মালভূমি। আর ক্ষয়কার্যের ফলে গঠিত মালভূমি হয়ে যাবে কি ব্যবচ্ছিন্ন মালভূমি, ক্ষয়প্রাপ্ত মালভূমি আর সম মালভূমি। অন্যান্য মালভূমির মধ্যে রয়েছে পাদদেশীয় বা পিডমেন্ট মালভূমি, মরু মালভূমি ও তুষার মালভূমি, ঠিক আছে। নেক্সট নেক্সট আমাদের কি বলেছে, এটা রয়েছে মাটি সৃষ্টির বিভিন্ন প্রক্রিয়াগুলি লেখো। এটা রয়েছে তোমার কত একশো সাতষট্টি পেজে, ঠিক আছে, যেখানে তোমরা একটু লিখে নেবে, আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে তোমরা লেখা শুরু করবে, আর এই পাশে যে রয়েছে না, এই শুরু থেকে একটু লিখে লিখে যাবে। রেগোলিথ, এই যে হিউমিফিকেশন, তারপরে এই যে এলুভিয়েশন, এলুভিয়েশন, ইলুভিয়েশন, এগুলো কিন্তু তোমরা লিখবে, ঠিক আছে। অঙ্গারযোজনের মাধ্যমে চুনা চুন সমৃদ্ধ চারণজম মৃত্তিকা সৃষ্টি, জারণ প্রক্রিয়া, ল্যাটেরাইট মৃত্তিকা, উদাহরণ সব কিছু দেবে, ঠিক আছে। এই এতটা পর্যন্ত কিন্তু লিখলে হবে। আরেকবার রিপিটে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, ঠিক আছে। আর পাশে এইটা, ওকে। তারপর রয়েছে কি, তিনে বলেছে কি সব বিপর্যয় দুর্যোগ, কিন্তু সব দুর্যোগ বিপর্যয় নয়। এটা রয়েছে তোমার বইতে দুশো কত পেজে, চোদ্দ পেজে রয়েছে, এই তো। হুম, দেখে নাও যে এখানে রয়েছে প্রাকৃতিক ও মানবিক কারণে সংঘটিত যে সকল ঘটনা মানুষের স্বাভাবিক জীবনযাত্রায় বিঘ্ন ঘটায়, পরিবেশের ক্ষতি করে, তাকে দুর্যোগ বলে। যেমন কি, যেমন হচ্ছে ভূমিকম্প, বন্যা, ঘূর্ণিঝড়, এগুলো। এই সকল দুর্যোগ যখন ব্যাপক হারে জীবন ও সম্পত্তিহানি ঘটায় তখন তা বিপর্যয়ে পরিণত হয়। অর্থাৎ বিপর্যয় ঘটার পূর্বে দুর্যোগ ঘটা আবশ্যিক। দুর্যোগের পথ ধরে বিপর্যয় আসে। যেমন সমুদ্রের মাঝে ঘূর্ণিঝড় হলো দুর্যোগ। এই ঘূর্ণিঝড় যখন উপকূলে প্রবল গতিতে আছড়ে পড়ে, ব্যাপক হারে জীবন ও সম্পত্তিহানি করে, তখন তা বিপর্যয়ে পরিণত হয়। তবে সব দুর্যোগ বিপর্যয়ে পরিণত হয় না। যেমন সমুদ্রের মাঝে সৃষ্ট ঘূর্ণিঝড়ের গতিবেগ উপকূলের কাছে এসে যদি খুব কমে যায় তাহলে তা বিপর্যয় সৃষ্টি করে না। এছাড়া জনশূন্য পার্বত্য অঞ্চলে সৃষ্ট ধস বা হিমানি সম্প্রপাত, জনমানবহীন শীতল মেরুতে সৃষ্ট তুষারঝড় দুর্যোগ হলেও বিপর্যয় নয়, কারণ এগুলি মানুষের জীবনহানি ঘটায় না বা স্বাভাবিক জীবনযাত্রাকে স্তব্ধ করে দেয় না। তাই বলা যায় সব বিপর্যয় দুর্যোগ, কিন্তু সব দুর্যোগ হচ্ছে বিপর্যয় নয়। ঠিক আছে, দেখে নিয়েছো? ওকে, নেক্সট নেক্সট আমাদের বলেছে কি সম্পদ সৃষ্টিতে মানুষের ভূমিকা কি। এটা তোমাদের আচ্ছা তার আগে এটা রয়েছে না, সরি তার আগে একটা রয়েছে পার্বত্য অঞ্চলে প্রায়শই ভূমিধস দেখা যায় কেন, এটা তোমাদের একশো আটানব্বই পেজে রয়েছে, দেখে নাও। আমি পয়েন্টগুলো জাস্ট বলে দিচ্ছি। পাত সঞ্চালন ও সক্রিয় পর্বত গঠন প্রক্রিয়া, শিলায় চ্যুতির সৃষ্টি, সমস্থিতিক ভারসাম্য আসার চেষ্টা, এটা প্লাস এপাশে রয়েছে ধস ও হিমানি সম্প্রপাত। ঠিক আছে, নেক্সট নেক্সট আমাদের বলেছে কি, নেক্সট যেটা রয়েছে সম্পদ সৃষ্টিতে মানুষের ভূমিকা, এটা তোমার একটু এলোমেলো রয়েছে, আমি বলে দিচ্ছি তাও একশো সাতষট্টি আর উনসত্তর পেজে রয়েছে। ঠিক আছে, দেখো, যেহেতু সম্পদ আপনা আপনি সৃষ্টি হয় না, মানুষই তাকে সৃষ্টি করে, তাই স্থানকাল পাত্র নির্বিশেষে সম্পদের সংকোচন ও প্রসারণ বা হ্রাস বৃদ্ধি হয়। সুতরাং সম্পদ সম্পর্কে আমাদের ধারণা হলো মানুষের ব্যক্তিগত অথবা সামাজিক চাহিদা পূরণ উদ্দেশ্যে কোনো বিশেষ কাল বা স্থানে কোনো বস্তু বা অবস্তু যে কার্য সম্পাদন করে তাকে কি বলে? সম্পদ বলে। এক কথা আমরা কি বুঝলাম, মানুষের দ্বারা মানুষ ছাড়া কিন্তু সম্পদ সৃষ্টি সম্ভব নয়। আর এখানে এইখান থেকে এতটা দেখে নাও, সম্পদ মানুষের সম্পদ সৃষ্টি করে, প্রাকৃতিক কিছু সম্পদ ছাড়া মানুষ যত সম্পদ ব্যবহার করে তা মানুষেরই সৃষ্টি। তার বুদ্ধি, মেধা, মনন শক্তি দিয়ে সম্পদ উৎপাদন করে এবং এই মানুষই ওই সকল সম্পদকে ব্যবহার করে ও ভোগ করে। অধ্যাপক জিমারম্যান একেই মানুষের দ্বৈত ভূমিকা হিসেবে চিহ্নিত করেছেন। এটা লিখে নিও। বিভাগ ও তোমরা পাঁচের দিকের এক এক একটা একটু টেক্সট বুক থেকে দেখে লিখে নিও। এরপর আছে চেন্নাইয়ে স্থানীয় সময় যখন সকাল সাতটা তিরিশ মিনিট, নিউ ইয়র্কে তখন পূর্বরাত্রি নটা তেরো মিনিট। চেন্নাইয়ে দ্রাঘিমা আশি ডিগ্রি পনেরো মিনিট পূর্ব হলে নিউ ইয়র্কের প্রতিবাদ স্থানে দ্রাঘিমা কত?
চেন্নাই ও নিউ ইয়র্কের মধ্যে সময়ের পার্থক্য হলো সকাল সাতটা তিরিশ মিনিট বিয়োগ পূর্বরাত্রি নটা তেরো মিনিট সমান দশ ঘন্টা সতেরো মিনিট সমান কত? ছশো সতেরো মিনিট। এখন চার মিনিট সময়ের পার্থক্য হয় এক ডিগ্রি, এক মিনিটের জন্য পার্থক্য হয় এক ভাজিত চার ডিগ্রি, ছশো সতেরো মিনিটের জন্য পার্থক্য হয় ছশো সতেরো ভাগ চার ডিগ্রি সমান একশো চুয়ান্ন ডিগ্রি পনেরো মিনিট। এক ডিগ্রি ভাজিত চার মিনিট সমান পনেরো মিনিট হয়। নিউ ইয়র্কের দ্রাঘিমা হবে তাহলে কত? একশো চুয়ান্ন ডিগ্রি পনেরো মিনিট বিয়োগ আশি ডিগ্রি পনেরো মিনিট সমান চুয়াত্তর ডিগ্রি পশ্চিম। ঠিক আছে, এরপর বলেছে সঞ্চয়জাত সমভূমির বৈশিষ্ট্য লেখো। আমরা এখানে কি করবো, সঞ্চয়জাত সমভূমির পরে যে ভূমিরূপগুলো গড়ে ওঠে সেগুলো এখানে বৈশিষ্ট্য আকারে লিখবো। পলিগঠিত সমভূমি, প্লাবন সমভূমি, বদ্বীপ সমভূমি রয়েছে, এরপর রয়েছে লাভা সমভূমি, উপকূলীয় সমভূমি, এছাড়া এখানে রয়েছে লোয়েস সমভূমি, হিমবাহ সমভূমি, বাজাদা বা মরু সমভূমি, হ্রদ সমভূমি। এগুলো কিন্তু আমরা বৈশিষ্ট্য আকারে সংজ্ঞাগুলো কিন্তু লিখতে পারি, উদাহরণও দিতে পারি। ঠিক আছে, নেক্সট নেক্সট আমাদের কি বলেছে, যান্ত্রিক আবহাওয়াবিকারের ফলে আবহাওয়াবিকারের ফলাফল তোমাকে লিখতে বলেছে। সেটা তোমাদের একশো বাষট্টি পেজে রয়েছে। দেখো এখানে আমরা কি করবো, যান্ত্রিক আবহবিকারের ফলে যে যেভাবে ভূমিরূপগুলি গড়ে ওঠে সেটাই কিন্তু লিখবো। দেখে নাও আমরা কি লিখতে পারি। দেখো এই যে সংজ্ঞা লিখবো, পশ্চচায়ী খণ্ডীকরণ, হ্যাঁ, তারপরে প্রক্রিয়া রয়েছে, আমরা প্রক্রিয়াটা লিখতে পারি। তারপরে হচ্ছে শল্ক মোচন রয়েছে এবং এর প্রক্রিয়াটা আমরা লিখতে পারি, উদাহরণও দিতে পারি। ক্ষুদ্র কণার বিসরণ রয়েছে, সংজ্ঞা, প্রক্রিয়া, তারপরে রয়েছে যে গণ্ডশিলা বিসরণ, ডার্ক ক্যাকরিং রয়েছে, তারপরে কেলাসন প্রক্রিয়ার মধ্যে রয়েছে তুষার কেলাস গঠন, লবণ কেলাস গঠন। ঠিক আছে, এগুলো আমরা লিখতে পারি। ঠিক আছে, ওকে, নেক্সট দেখো দেখো বিতে বলেছে ভারতের আকরিক লোহা উত্তোলক অঞ্চলে সংক্ষিপ্ত বিবরণ দাও। যেখানে আমরা কি করবো, দেখো যে উড়িষ্যা রয়েছে উত্তোলক অঞ্চল কোনগুলো রয়েছে লিখবো, তারপরে ছত্তিশগড় রয়েছে তার উত্তোলক অঞ্চলগুলো, ঝাড়খণ্ড হচ্ছে তৃতীয় স্থানাধিকারী তার উত্তোলক অঞ্চলগুলো লিখবো। এছাড়া আরও খানিকটা রয়েছে দেখো যে কর্ণাটক চতুর্থ, তার স্থানে যে উত্তোলক অঞ্চলগুলো, গোয়া, অন্যান্যগুলো সবগুলো সবগুলো কিন্তু লিখবো, যেহেতু ফাইভ মার্কসের রয়েছে। ঠিক আছে, প্রত্যেকটা তুমি দুটো তিনটে করে দাও, বাট রাজ্যগুলো কিন্তু অবশ্যই উল্লেখ করবে। ঠিক আছে, তার পাশে যে কতটা পরিমাণ উৎপন্ন করা যায় করা হয় এটাও তোমরা লিখতে পারো। ঠিক আছে, নেক্সট নেক্সট বলছে পশ্চিমবঙ্গের নদ নদী ও খালের জলের ভূমিরূপ ও অতি ব্যবহারের অসুবিধাগুলি লেখাটা আমি ভিডিও শেষে দিচ্ছি। তার আগে কি বলেছে, ভগ্নাংশ সূচক ও আয়তন স্কেলের কি বলেছে অসুবিধাগুলি লেখো, যেটা তোমাদের কত পেজে রয়েছে, তোমার রয়েছে চারশো এক পেজ এক না নয়, যে চারশো ছয় পেজে দেখি তাকে বলছি।
আচ্ছা, চারশো ছয় পেজে রয়েছে, আর আমাদের রয়েছে আর হচ্ছে চারশো এক পেজে, ঠিক আছে, চারশো এক পেজে, ঠিক আছে। এটা নয় একটা, নয় কি না ছয়, চারশো এক পেজে ছয়টা দেখে নাও। ভগ্নাংশ স্কেলের অসুবিধা হয়ে যাবে। মানচিত্র বড় বা ছোট করতে হলে তার সাপেক্ষে আর এফকেও বড় বা ছোট করে নিতে হয়। গাণিতিক হিসাব না জানলে এই স্কেল ব্যবহার করা অসুবিধাজনক। স্কেলটি সংখ্যায় প্রকাশিত হয় বলে চোখে দেখে স্কেল অনুধাবন করা অসুবিধাজনক। একক মাত্রাহীন হওয়ায় এক একক থেকে আর এক এককে রূপান্তর করা কষ্টসাধ্য। একমাত্র অভিজ্ঞ ব্যক্তিরা এই স্কেল ব্যবহার করতে পারেন। নেক্সট নেক্সট আমাদের রয়েছে চারশো কত পেজে, চারশো ছয় পেজে। দেখ এই যে আয়তন স্কেলের অসুবিধা, বর্গ এককে এই স্কেল প্রকাশিত হয় বলে সাধারণ এককের মতো সহজবোধ্য নয়। মানচিত্রে আয়তন পরিবর্তনে স্কেলের পরিবর্তন হয় না। সংখ্যাগত বিবৃতিতে স্কেলটি প্রকাশিত হয় বলে চোখে দেখে স্কেল অনুধাবন অসুবিধাজনক হয়। ঠিক আছে। আর আমাদের এই মডেলের লাস্ট প্রশ্ন কি বলেছে, পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলে জলবায়ুর বৈশিষ্ট্য দাও, যেটা তোমাদের কত পেজে রয়েছে, যেটা রয়েছে তোমাদের তিনশো উনিশ পেজে, দেখে নাও। এই যে রয়েছে পার্বত্য অঞ্চলে অবস্থান দেবে, জলবায়ুর ধরন, তারপর তাপমাত্রা, বৃষ্টিপাত, হুম শীত ও গ্রীষ্মের স্থানীয় স্থায়িত্ব, শীতকাল হচ্ছে দীর্ঘস্থায়ী, গ্রীষ্মকাল ক্ষণস্থায়ী, বৃষ্টিপাত হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবাহে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়, বর্ষার স্থায়িত্ব, বর্ষা বেশি দিন স্থায়ী হয়, ঘূর্ণবাতের প্রভাব, বায়ুর শীতলতা থাকায় ঘূর্ণবাতের প্রভাব নেই, বায়ু প্রবাহ সারা বছর শীতল বায়ু প্রবাহিত হয়, আর্দ্রতা সারা বছর আর্দ্রতা বেশি থাকে প্রায় সত্তর শতাংশ থেকে নব্বই শতাংশ, সারা বছর কুয়াশা থাকে, ঠিক আছে। আর অবস্থানটা কিন্তু উল্লেখ করবে। জলবায়ু ধরন, পার্বত্য জলবায়ু শীতল প্রকৃতির হয়ে থাকে, তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস থেকে শীতকালে দু ডিগ্রি আট ডিগ্রি সেলসিয়াস, আর বৃষ্টিপাত চারশো থেকে পাঁচশো সেমি হয়, প্রচুর বৃষ্টিপাত হয়, ঠিক আছে। Okay, next.